তো সকালবেলা রান্না করে নিয়ে চলে এসেছি। সকালের মতো রান্না করেছি, চাল কুমড়োর ঘন্ট করেছি ছোলা দিয়ে, কাঁচা ছোলা ভিজানো ছিল, আর ওইখানে ডাল করেছি, আর আর ভাজা করেছি, আলু ভাজা। তো যাই হোক, ভোগটা দিয়ে দিয়ে আর পূজা অর্চনটাও করে নেব। আর ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম ভোরবেলা, উঠিয়ে গোপালের আরতি করে ছোট বাল্যভোগটা দিয়েছিলাম। আর এখন হচ্ছে পূজা অর্চন করে রান্না বান্না করে ভোগ দিচ্ছি। তো বাইরেটা দেখো খুব সুন্দর আবহাওয়া আছে আজকে। আর আমাদের বালির গাড়িটা এসেছে, আমার ভোগ দেওয়া এদিকে হয়ে গেছে, ভোগ দিয়ে বাইরে এসেছি, মানে ভোগটা লাগিয়ে বাইরে এসেছি অন্নভোগ। আর বালির গাড়ি এসেছে, কেননা আমাদের ছাদ ঢালাইয়ের দিন চলে এসেছে, সেই জন্য তাড়াতাড়ি বালি ঠালি যা আছে খোয়া ঠোয়াগুলো নিয়ে চলে আসছে। আর বালি খোয়া মানে সবই প্রায় নিয়ে আসা হয়ে গেছে, তাই এক গাড়ি মতো বালি বাকি ছিল, তাই নিয়ে আসলো। আর এই বাসনগুলো পুরো মাজা ধোয়া করলাম, রান্না বান্না করলাম, ভগবানের বাসন কোসন এগুলো সব মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর আমাদের সবার মানে প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি, মিস্ত্রিরা কাজ করছে, ছাদ ঢালাইয়ের দিন চলে এসেছে, সেই জন্য মিস্ত্রিরা কাজ করছে। তো চলো একটু যাই দেখে আসি ছাদের উপরে কত দূর কাজ হলো কি হলো। তো ওরা বসে আছে, তো ওরাও এখন খাওয়া দাওয়া করলো। তো ওরাও বাড়ি থেকে খাবার টাবার সকালবেলা নিয়ে আসে, আর দুপুরে একটু টিফিন দেওয়া হয়, সকালে চা বিস্কুট দেওয়া হয়, তারপরে একটু ঠান্ডা জল শরবত করে দেওয়া হয়, এরকম আর কি। আর এখন হচ্ছে উপরে যাব, তো আমি যাচ্ছিলাম না, তো ওরা বললো যে যাও বৌদি দেখে আসো কত দূর কীরকম কাজ হচ্ছে, একেবারে তোমার মানে ভিডিও করছো যখন এটাও তুলে দাও। তো এই যে কিছু কিছু জায়গা উপরে ইয়ে করা হয়ে গেছে, তক্তা মানে কাঠের কাঠ দেওয়া হয়ে গেছে। তো ভালো করে উপরের দিক থেকে আমি তুলিনি, প্রথম চলে আসছিলাম, তারপর ওরা বললো, তারপরে আমি আবার উপরের দিকে গেলাম। তো এই দেখো ওরা সব বসে আছে। তো ওখান থেকে আবার ফিরে এসেছি, ওরা বারবার বলছিল, তা আবার এসে উপরের দিকটা ভিডিও করলাম। প্রথমে ভেতরটা করে চলে আসছিলাম। তো ওই দেখো ওদের ছাদটা তো আগে হয়ে গেছে, যেদিন আমার মা মারা গেছিলো তার আগের দিন ওদের ছাদটা ঢালাই দেওয়া হয়ে গেছিলো। আর সেই সময়ই আমাদের ছাদ ঢালাই দেওয়ার কথা ছিল, তো যেহেতু মা মারা গেছিলো বলে আর দেওয়া হয়নি। আর এই যে তার এক মাস পরে, ভাদ্র মাসে তো আর দেওয়া যায় না, তো আশ্বিন মাস পড়ে গেছে, তো এখন দেওয়া হচ্ছে। তো এই দেখো আশ্বিন মাসের বেশ কিছুদিন হয়ে গেছে, পড়ে গেছে না। তো এদিকে আসতে ওরাও বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো, আসছিল না। তো এদিকে দেখো জল এসে গেছে, আমাদের জল আসে দুই বেলা তিন বেলা জল আসে। আর এই জলটা ধরে ধরে নিই রান্না বান্নার জন্য, আমার গোমাতা সেবা, গোয়াল ঘর পরিষ্কার, মানে যত যা স্নান করা সমস্ত জলই এখান থেকে হয়ে যায়, আর মাজা ধোয়া সব কিছু হয়ে যায়। তো আমার সোনামণি কী করছে চলো দেখে আসি। আর সোনামণির তো এখন কখন কি হয় কখন কি হয় অবস্থা, মানে বাচ্চা দেওয়ার মতো সময় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মানে শরীরটা দেখলে বোঝা যাচ্ছে এরকম অবস্থায় তো দাঁড়িয়ে আছে ও।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। আর সকাল থেকে এমনি তোমার ভিডিওতে কখনো তোমাদের সামনে খুব একটা ভালো করে আসা হয় না, আর সকাল থেকে আসা হয়নি। তো এখন হচ্ছে কাজ বাজ করে ঘরের ভেতরে আসলাম, তো কাজ এখনও আছে প্রচুর। তো এখন তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, সামনে সামনে একটু দেখা করতে আসলাম। তো যাই হোক, আর আমার ভিডিও তো তোমরা দেখছো, জানি না কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবে আর লাইক কমেন্ট করবে। কমেন্ট করলে কি বলতো, কমেন্ট করলে ভালো লাগে আর কি, মনটা বেশ ভালো লাগে, ভিডিও করার একটা উৎসাহ জাগে আর কি। তো সঙ্গে থাকবো তোমরা সবাই। আর হচ্ছে আমি এখন ঘরে আসলাম, বাসন কোসন গুছিয়ে আসলাম, আর ঘরে জল এসেছি, ঘরটা মুছতে হবে, এখনও মোছা হয়নি। সকাল থেকে রান্না বান্না, সেবা, পুজো, ভোগ লাগানো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। আর মিস্ত্রি কাজ করছে ওদিকে, ওদের চা টা দিতে হচ্ছে, আর আবার ওদের টিফিন দেওয়া হবে দুপুরবেলা। আর মানে দোকান থেকে কেনা টিফিন আর কি, বাড়িতে না তৈরি করা, কেনা খাবার নিয়ে এসে দেওয়া হবে। আর সোনামণিকে নিয়ে আসবো, ওখানে পরিষ্কার করবো সোনামণির জায়গাটা, ঘর বাড়ি মুছবো। এখনও তো অনেক কাজ আছে টুকিটাকি, সব কাজটার হিসাব দেওয়া যায় না। তো তোমরা সঙ্গে থেকো, দেখো ভিডিওগুলো দেখতে থাকো। তো এখন দুপুরবেলা ওদেরকে আমি লেবু জল করে দিচ্ছি। তো হচ্ছে লেবু জলটা করে দিই, আর সব দিন লেবু জল না দিই, শরবতও দেওয়া হয়, শরবত আছে ফ্রিজের মধ্যে। তো আর এই যে ওটা করে দিচ্ছি, আর লাড্ডু দেওয়া হবে। তো লাড্ডু আর শরবতটা ওদের দেওয়া হলো দুপুরবেলা। আর এখন বিকাল হয়ে গেছে, আর দুপুরের মধ্যে অনেক কাজকর্ম, খাওয়া দাওয়া, ধোয়া মাজা হয়ে গেছে। তো বিকালের কাজগুলো করছি, উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে গুছিয়ে কাজকর্ম করে তারপর যাবো হচ্ছে বাপের বাড়িতে, বাবাকে একবার করে দেখে আসি বিকালবেলা গিয়ে। তো এখন দেখো চলে যাচ্ছি বাবার ওখানে, কাজকর্ম সেরে জপের মালাটা হাতে নিয়ে তো যাচ্ছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।